গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে সারাদিন গ্রামের পরিবেশ অনেক সুন্দর। পুরো আকাশ, পুরো গাছ কত শান্তি পাচ্ছে এই বৃষ্টিতে ভিজে ভিজে তারা আনমনে দোলাদুলি করছে। বৃষ্টির দিন অনেক ভালো লাগে, কিন্তু বেশি বৃষ্টি ভালো লাগে না। আজ সারাদিন বৃষ্টি, এত বৃষ্টি হলে মানুষ কাজ করবে কিভাবে বা চলাফেরাই করবে কিভাবে? বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই রোদ, দুই দিন এত রোদ ছিল, এত গরম, আর আজ সারাদিন শুধু বৃষ্টি।